সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গাজায় ইসরায়েলি গণহত্যা চলমান। এই গণহত্যা থেকে রেহাই পাচ্ছেন না সাংবাদিকরাও। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বর্তমান গাজা এবং পশ্চিম তীরের পরিস্থিতি নিয়ে। তবে মূল ভিডিও শুরুর পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে all bell icon notification on করে রাখবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। সেই সাথে আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করবেন। গতকাল সন্ধ্যায় আল শিফা হাসপাতালের কাছে এক হামলায় আল জাজিরা টেলিভিশনের সাংবাদিক মোহাম্মদ ক্রেক এবং Anas Al Sharif, camera operator Ibrahim Zahir এবং মোহাম্মদ আলিওয়ালা এবং তাদের ড্রাইভার মোহাম্মদ নুফাল নিহত হয়েছেন। এই পাঁচজনই ছিলেন আল জাজিরা সংবাদ মাধ্যমের কর্মী। আইডিএফ দাবি করেছিল যে আনাস আল শরীফ হামাসের সদস্য ছিলেন, তবে দাবিটি তিনি তীব্রভাবে প্রত্যাখ্যান করেছেন। আসলে প্রত্যেকটা হামলার পূর্বেই দেখা যায় যে তাদের দাবি থাকে সন্ত্রাসী গোষ্ঠী, যার কারণে হামলা করা হয়, কিন্তু হামলার পরবর্তী সময়ে তার কোনো প্রমাণ সঠিকভাবে তারা প্রুভ করতে পারে না। সাংবাদিকদের সুরক্ষা কমিটি এবং ফিলিস্তিনি সরকার এই মৃত্যুকে একটি নৃশংস, জঘন্য এবং ভয়াবহ অপরাধ বলে অভিহিত করেছেন। এই নিয়ে বর্তমান বিশ্বে চলছে তুমুল তোড়পাড়। যুক্তরাজ্য, ফ্রান্স, বেলজিয়াম এবং কানাডা এই বিষয়টিকে খুব গভীরভাবে পর্যালোচনা করছেন। অপরদিকে ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে সংঘাতের কেন্দ্রবিন্দুতে রয়েছে পশ্চিম তীর বা westbank. এটি মূলত একটি ফিলিস্তিনি রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে রয়েছে। এখানে কোনো সাংবাদিক প্রবেশ করতে পারে না এবং ভিডিও করতে পারে না। netanyahu র সরকার এটাকে একটি সামরিক অঞ্চল বলে আখ্যা দিয়েছেন। কোনো বিদেশি সাংবাদিক এই অঞ্চলে আসলেই ইসরায়েলি সেনারা বলেন, দয়া করে ঘুরে দাঁড়ান, ক্যামেরা বন্ধ করুন এবং চলে যান। আপনারা আমাদের ভিডিও করছেন মানে তারা এখনই আমাদের দেখছে, তাই এটাই আদেশ, ক্যামেরা বন্ধ করে চলে যান। তবে অনেক ইসরায়েলি বিশ্বাস করে যে পশ্চিম তীর আসলে ইসরায়েলের হওয়া উচিত, বিশেষ করে ডান দিকের অংশ। তারা আসলে পুরো পশ্চিম তীরকে সংযুক্ত করতে চায় ইসরায়েলের ভূখণ্ডের সাথে। ফিলিস্তিনি জনগণ বলে কিছু নেই। সম্প্রতি যুক্তরাজ্য এবং ফ্রান্সের মতো দেশগুলি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। যদি এটি কাজ করে তবে এটি হবে দুই রাষ্ট্র সমাধান। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি আদৌ সম্ভব?
পশ্চিম তীরের একটি প্রধান ফিলিস্তিনি শহর হেবরন, যেখানে ইসরায়েলি সৈন্যরা শহরের কিছু অংশ বন্ধ করে দিয়েছে। তারা শহরটি বন্ধ করে দিচ্ছে কারণ তারা এখানকার রাস্তা ধরে উপরের দিকে যেতে চায়, আর এটা একটা সমাধি পর্যন্ত যায়। একদল অর্থোডক্স ইহুদি এবং বসতি স্থাপনকারী এই এলাকার একটি পবিত্র স্থান পরিদর্শন করতে চায়, আর এই এলাকাটা ইসরায়েলিদের সীমানার বাহিরে। তারপরও ইসরায়েলি সৈন্যরা এই অঞ্চলকে দখল করে রেখেছে। শহরের এই অংশটি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হচ্ছে। নিরাপত্তার কারণে রাস্তার নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করা হয়েছে যাতে তারা বসতি স্থাপনকারীদের প্রবেশ করাতে পারে। কাউকেই ইসরায়েলি রেখা অতিক্রম করতে দেয়া হয় না। একটি বড় সবুজ পর্দার আড়ালে দর্শনার্থীরা ছোট ছোট দলে রাস্তার উপরে একটি সমাধি দেখতে আসেন এবং পরবর্তীতে তাদের অবস্থানে চলে যান। এরকমটাই জানিয়েছেন পশ্চিম তীরে হামলার শিকার হওয়া এবং বাস্তুচ্যুত হওয়া কিছু ফিলিস্তিনি পরিবার। ফিলিস্তিনি শহর হেবরন পশ্চিম তীরে অবস্থিত। এর অর্থ হল এটি ফিলিস্তিনি কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু এখানে ইসরায়েলি সৈন্য এবং ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপস্থিতি বলে দেয় মূলত কে আসলে দায়িত্বে রয়েছে। প্রাচীরের মাধ্যমে ইসরায়েলকে তার ফিলিস্তিনি প্রতিবেশীদের থেকে পৃথক করে রাখা হয়েছে। সহিংসতার ঢেউয়ের পর ইসরায়েলের অভ্যন্তরে ফিলিস্তিনি সন্ত্রাসী হামলা বন্ধ করার জন্য 2 দশকেরও বেশি সময় পূর্বে এই প্রাচীরটি নির্মাণ করা হয়েছিল, কিন্তু এর মধ্যে প্রাচীরের চেয়েও বেশি কিছু রয়েছে। যদি একটি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া হয়, তাহলে পশ্চিম তীর এবং এর জনগণ একটি ফিলিস্তিনি রাষ্ট্রের সিংহভাগ তৈরি করবে। ভৌগোলিকভাবে পশ্চিম তীর জর্দান নদীর পশ্চিম তীরে অবস্থিত, যেখান থেকে এর নামকরণ করা হয়েছে westbank বা পশ্চিম তীর। ইসরায়েলের বর্তমান রাজনৈতিক নেতৃত্ব ফিলিস্তিনি রাষ্ট্র চায় না এবং ইসরায়েলি সংসদ পশ্চিম তীরকে সংযুক্ত করার জন্য একটি প্রস্তাব অনুমোদন করেছে। এর অর্থ এই নয় যে এটি ঘটবেই, তবে এটি তাদের চিন্তাভাবনা প্রকাশ করে। এবং এই মুহূর্তে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের জীবন খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। ফিলিস্তিনিরা বলেন তারা শক্তিহীন বোধ করছেন। এলোমেলো সামরিক অভিযান, নিরাপত্তা চেক এবং সীমিত চলাচলের বাধার যে কোনো জায়গায় এবং যে কোনো সময় ঘটতে পারে, যার ফলে স্বাভাবিক চলাচল অসম্ভব হয়ে পড়েছে। বসতি স্থাপনকারীদের দ্বারা আক্রমণের ক্রমাগত হুমকি রয়েছে, যারা বিশ্বাস করে যে জমিটি তাদের এবং গ্রাম ও শহরগুলোর রাস্তাগুলিতে ব্যারিকেড দেওয়া হয়েছে। 7ই অক্টোবর হামাসের ইসরায়েলের হামলার পর থেকে ফিলিস্তিনি সম্প্রদায়ের যানবাহন প্রবেশ এবং প্রস্থান বন্ধ করে দেওয়া হয়েছে। আর এটা বন্ধ করার জন্য লোহার গেট নির্মাণ নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে, যা গাজা যুদ্ধের দিকে পরিচালিত করে। এই গেটগুলি 24 ঘন্টা পর্যবেক্ষণ করা হয় এবং এগুলি ভেঙে ফেলা অসম্ভব। 7ই অক্টোবর থেকে নিরাপত্তা তল্লাশি এবং বাধা গেট যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি বসতি স্থাপনকারীদের ফাঁড়ির সম্প্রসারণও বৃদ্ধি পেয়েছে।
এটা প্রায় জমি দখল এবং পতাকা দিয়ে শুরু হয়, তারপর অস্থায়ী বাসস্থান নির্মাণ এবং পরে তা পুরো শহরে পরিণত হয়, কঠোর পাহারায় এবং ভূদৃশ্যের উপর আধিপত্য বিস্তার করে। পশ্চিম তীর জুড়ে, বিশেষ করে জর্ডান উপত্যকায় ইসরায়েলি বসতি স্থাপনকারীদের আক্রমণের পর খালি করা ধ্বংসপ্রাপ্ত ফিলিস্তিনি গ্রামগুলির ধ্বংসাবশেষ এর দৃশ্যটি হৃদয় বিদারক। পুড়িয়ে ফেলা হয়েছে ঘরবাড়ি, সব ধ্বংস হয়ে গেছে। ফিলিস্তিনি সম্প্রদায় তাদের ঘরবাড়ি ধ্বংসস্তূপের কাছে ছেড়ে দিচ্ছে। আর এটা শুরু হয়েছে 6 দশক পূর্বে। এটি খুবই ভয়ঙ্কর এবং বেশ বেদনাদায়ক। আমরা দেখেছি যে পশ্চিম তীরের অনিশ্চয়তা, তর্ক বিতর্ক, ব্যথা এবং দুর্ভোগ বারবার ফিরে আসছে। একটি অতিথিপরায়ণ স্থান যা একটি সংঘাতের কারণে অযোগ্য হয়ে উঠেছে, যা এখন সমাধানের কাছাকাছি নয়। আমরা আশা করব
ইসরায়েলি কর্তৃপক্ষ
জাতিসংঘ থেকে যতটুকু জমি তারা পেয়েছেন সেই জমির মধ্যেই তারা ফিরে যাবেন এবং বাকিটা প্যালেস্টাইনকে তারা ফিরিয়ে দিবেন। ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যকার চলমান ক্রমবর্ধমান সংঘাতের পরবর্তী আপডেট পাওয়া মাত্রই আমি আপনাদের সাথে তা শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিশ্বের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।